ঠিক করে ধরো। বাহ,
একটু উঁচু করো, একটু উঁচু করো মাছটা, একটু উঁচু করো, তোমার মুখ আসছে না। দাদা তুমি পেছনে যাও না, সরে যাও।
হ্যাঁ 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 এবার ঠিক আছে। হুম,
দেখুন এটাও কিন্তু বেশ সাইজটা একবার দেখুন মাছের একটু। ও ও সাইজ।
সব বুলেটের মাছ এগুলো, সব বুলেটের মাছ।
একটু হাত মোবাইলে সরা না, সামনে নিয়ে এসো।
কোথায় ছিল মাছগুলো, এখন খাচ্ছে।
ও
অনেকেই তো বলেছিল মাছ তুলে দিয়েছে, এগুলো কোত্থেকে আসছে?
কাপ কাপ
মালঞ্চ ধাই পুকুর চলছে, মাছও দেখালাম। দুটো দশ এগারোর মাছ হয়েছে, যে মাছগুলো কম্পিটিশান চলাকালীন খাইনি, এখন খাচ্ছে, কন্টিনিউ খাচ্ছে। গত বৃহস্পতিবারেও দুটো হয়েছে, আজকেও দুটো হয়েছে। সিট মাত্র পাঁচটা হয়েছে, সিট একটু কম হচ্ছে। যদি কোনো শিকারী বন্ধু আসতে চায় আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে six two nine zero three eight five six eight four. Okay বন্ধুরা, বাই বাই।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, ব্যাকে যে পুকুরটিতে মাছ ধরা দেখছেন এটি হচ্ছে বারুইপুর মালঞ্চ মাঘীনগর ধাইপুকুর। বিগত রবিবার এই পুকুর টোটাল পাঁচটি সিট এখানে হয়েছিল। সেই কটি ভিডিও কিন্তু আমাকে করে পাঠিয়েছিলেন সুমনদা, সবটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এদিনকে দুটি বড় মাছ হয়েছিল, সেই বড় মাছের ভিডিও কিন্তু আলাদা করে পাঠিয়েছিলেন, সেগুলিও কিন্তু একসঙ্গে অ্যাড করে দিলাম। এই পুকুর পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিওর সঙ্গে দেওয়া থাকবে, আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে খোঁজখবর নিতে পারেন এবং সিট বুকিং করতে পারেন। বর্তমানে এই পুকুরটিতে সাধারণ পাস চলছে। যে মাছগুলি কম্পিটিশনে খায়নি সেই মাছগুলি কিন্তু এখন খাচ্ছে। বড় মাছগুলি কিন্তু পরপর দুদিন চারটি মাছ উঠেছে, যেগুলি মোটামুটি আট থেকে দশের লাইনে ছিল। তো বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
এই যে কাকা কম্পিটিশান থেকে মোটামুটি এখনও পর্যন্ত লেগে আছে, এদের কোনো ছাড় নেই, ফুল সিজন বুক এদের। আমি না থাকলেই চারটে ছিপ, আর আমি থাকলেই তিনটে ছিপ। দেখি দাদা আপনার মুখটা একটু দেখান। দাদা একটু নেটটা একটু দেখবো, নাট তুলবো
দেখি দেখি সরো দেখি দেখি একটুখানি দাদা এদিকে।
ভালো।
যা মাছটাকে ঢাকা দিয়ে দিল।
এই দাদা ধরেছে
মোবাইলে শালা ছোট লাগে যত
বড় মাছটা, দাদা ধরেছে।
দাদা আজকে ক পেয়েছে?
হয়ে গেছে গো।
আঠারো নম্বর সিটে একটা বড় মাছ, একটা না মাছ পেয়েছে অনেকগুলোই, বড়টাকে দেখাচ্ছি। বুলেট, এই সেই বুলেট, এই সেই বুলেট, ও লাভলি।
উঁচু করো, বুকের ধারে আনো, বুকের ধারে আনো, আর একটু উঁচু করো।
মাছ মাছ এই কম্পিটিশন লাস্ট দিন এই একটা দরকার ছিল।
দাদা একটু পেছন সরে যাও। এটা কত নম্বর? আঠারো নম্বর সিটে।
আঠারো নম্বর সিটে।
বন্ধুরা এই মাছের চড়াটা, বন্ধুরা মাছটাকে দেখুন, দশ কেজি তো হবে, হবে না? দশ কেজি বেশি হবে। মাছের সাইজটা একবার দেখুন।
দড়ি ধরে মাল।
আলাদা হবে।
ও বাবা, এখানেও তো একটা বড় দানব,
এ কি করেছে রে বাবা রে বাবা,
কম পয়সায় বড় মাছ।
এটা তো আরো বড় গো।
এ কি করেছে দেখ।
সুমন, কম পয়সায় বড় মাছ, বড় বড় পয়সায় বড় মাছ হয়নি।
ওই ওরকম করলে হবে না, হাতে ধরো।
এই এই মাছটা আরো বড় মাছ।
হ্যাঁ, এই বুলেটের মাছগুলো কোথায় ছিল সব?
এটা হচ্ছে কম পয়সায় বড় মাছ।
হ্যাঁ, সব বুলেটের মাছ।
বন্ধুরা, এটা ধাই পুকুরে আজকে কিন্তু রবিবার, আর এই রবিবারে ধাই পুকুরে কিন্তু বেশ দুটো বড় বড় মাছ হয়েছে।
দুজন আছে বুলেট মাছ পেয়ে এই বারে নিয়ে এসো, এই অরূপ, এবারে নিয়ে এসো, এই অরূপ এবারে নিয়ে জাল নিচে।